হ্যাঁ, একে তো ফাইনালি বলবো না, আমার মনে হয় যে রাস হঠাৎ করে জাস্ট রিলিজ করে গেল, আমরা বুঝতেই পারলাম না। অন্যান্য সময় মনে হয় যেন অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, অনেক প্রমোশন করলাম, বাবাকে হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, এটা মনে হলো সময়টা কম পড়লো মনে হলো।
হ্যাঁ, হঠাৎ করে আমার মনে হলো যেন এই তো সেদিনকে শুরু করেছিলাম শুটিং, এই তো সেদিনকে আমাদের ওয়ার্কশপ চলছিল, এই তো সেদিনকে শুটিং শেষ হলো, গোটা ইউনিট কাঁদলো।
ওয়ার্কশপ শুরু হয়েছিল, হ্যাঁ।
হাতটা ওঠাও।
ইনফ্যাক্ট কাল যখন আমরা ইন্টারভিউ
তোমাকে না।
হ্যাঁ,
নিচ্ছিলাম, লাস্ট ইন্টারভিউটা, আমি আবার বললাম এটা আমার শেষ ইন্টারভিউ, আমি একটা বিজয়
বাট এটা না, রাস একটা এমন জার্নি আমাদের, এমন একটা সিনেমা যেখানে আমি প্রথমবার দেখলাম যে ইউনিটের নানান মানুষ শুটিংয়ের শেষ দিন কেঁদেছে। এটা আমি সিনেমা শুটিংয়ে কোনোদিন দেখিনি, আমার অনেক দিন কাজ করা হলো, বাট এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আর সেটা বোধহয় আমাদেরকে নতুন করে মনে করিয়ে দিল যে রাস সত্যি একটা পরিবার হয়ে উঠেছে, যেখানে শুটিংয়ের শেষ দিনে আর কে ডিরেক্টর, কে সিনেমার নায়ক, কে নায়িকা, কারা কোন চরিত্র অভিনয় করেছে, কারা আমাদের টেকনিশিয়ান ভাই বন্ধুরা, কারা মেকআপ আর্টিস্ট, তাতে না আর কোনো বিভাগ ছিল না।
রূপসা প্রশ্ন করবে এবার।
একটা পরিবার, যে পরিবার দীর্ঘ প্রায় 1.5 মাস একসঙ্গে কাটিয়েছে, তার আগে প্রায় 2 মাস ওয়ার্কশপ করেছে, এবং যখন আমরা চিনেছে, আড্ডা মেরেছে, একদমই
একে অপরকে চিনেছে, মানে টেকনিশিয়ানদেরও আমরা চিনেছি,
শুনছিলাম ক্রিকেট ম্যাচ হয়েছে।
ক্রিকেট ম্যাচ হয়েছে, আড্ডা মারা হয়েছে, গান গাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে একসঙ্গে।
খাওয়া দাওয়া হয়েছে।
আমাদের প্রত্যেক দিনের লাঞ্চের নিয়ম ছিল যে লাঞ্চ ব্রেক একসঙ্গে হবে, যেরকমভাবে রানিং ব্রেকের একটা বিষয় এসেছে আজকের দিনে সিনেমায়, সেটা ছিল না। এবং বাইরে একদম যেরকম বিয়ে বাড়িতে মণ্ডপ করে খাওয়া দাওয়া হয়, আমাদের গোটা টিম একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছে, গোটা ইউনিট। তো এই পুরো জার্নিটার মধ্যে না একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হয়েছিল একে অপরের প্রতি। ট্রেলার অনেকটা আরাম দেবে এবং আমার এটাও মনে হয় যে অনেকটা আনন্দ দেবে। আমি একেবারেই বলছি না যে এমন কোনো মুহূর্ত আসবে না যেখানে আপনাদের চোখে জল আসবে না, এসছে।
না না, এসছে আজকে। আমি ফার্স্ট শো দেখতে গিয়ে ভাগ্যিস সকালে কেটে নিয়েছি, নাহলে একদম মেকআপটা নষ্ট হতো।
দাঁড়া।
এবং আজকে তো সিনেমা সকাল থেকেই চলছে, তোমরা ফিডব্যাক কি কিছু পেলে?
ফিডব্যাক অবশ্যই পেয়েছি, হ্যাঁ, আমরা অলরেডি পোস্ট করেছি ইনফ্যাক্ট যে লেক মলে যে অডিয়েন্স এসেছিলেন তাদের কি অভিব্যক্তি আমাদের সিনেমা দেখে। আমাদের হিরোইন সিনেমা দেখতে গেছিলেন, উনি দেখে কেঁদে ফেলেছিলেন নিজে বললেন।
এবং আমি ফোন করে বলেছি যে ইমোশনাল,
হ্যাঁ, আমাকে ফোন করে ভালো কথা বলেছে।
খুব ভালো, বিক্রমদা ইমোশনাল সিনগুলোতে খুবই ভালো, মানে প্রেম তো ভালো করতেই পারে, মানে আমি বলতে চাইছি মানে রোমান্টিক হিরো হিসেবে,
মানে অন স্ক্রিন, হ্যাঁ, মেনশন করে।
কিন্তু ইমোশনাল সিনগুলো স্পেশালি একটা অংশু আর ঈশানের ভীষণ ছাদে একটা সিন আছে, ভীষণ ভালো, ওইখানেও আরেকবার কেঁদেছি, আমার মনে আছে পুরো জায়গাটা।